প্রিয় দর্শক, আগামী রবিবার আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের নাইন ভার্সেস টেনের মধ্যকার যে ম্যাচটি শুরু হবে সেটা হচ্ছে আগামী রবিবার। তো অনেক বড় আয়োজন এবং কি জনপ্রিয় খেলা জয়নগর মাধ্যমিক বিদ্যালয়ের বাংলা বাজার। আপনারা অবশ্যই সেখানে আমন্ত্রিত, সেখানে আপনারা সকলেই যাবেন, সকল শ্রেণী পেশা আপনারা যাবেন, খেলা উপভোগ করবেন এবং অনেক গর্জিয়াস লেভেলের হবে ফাইনালটি, বিশাল বড় লেভেলেরই হবে আশা করি। তো প্রিয় দর্শক, আমাদের আরেকটি কথা না বললি না, সেটা হচ্ছে আপনারা সকলেই চিনেন তাকে, আমার স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তেনার নাম হচ্ছে বিপ্লব বাবলু ভাই। তো উনি খুব ভালো ভাষ্যকর দিয়ে থাকেন, আপনারা দেখতে পারেন স্ক্রিনের সাহায্যে।
দৌলত খান পৌরসভা বনাম চালতাতলী একাদশ। আমি ইতিমধ্যেই দেখতে পাচ্ছি দৌলত খান পৌরসভা এবং চালতাতলী একাদশ তাদের একাদশটি একটু দৃষ্টি আকর্ষণ করে জানিয়ে দিচ্ছি, আপনারা অথবা এবং চালতাতলী একাদশ টিম ম্যানেজার অথবা
তো উনি আসলে আমার ক্লোজ ভাই, ভাইয়ের সাথে যোগাযোগ হয়। তিনি প্রতিটা খেলার খেলা প্রেমিক এবং তার চাকরির পাশাপাশি এই ধরনের খেলা আর কি পরিচালনা করে এবং বর্তমানে কিন্তু সে আর কি দৌলত খান একটি টুর্নামেন্ট চলতেছে বড় ধরনের, ওইখানে তিনি ভাষ্যকার করে থাকেন, ধারাভাষ্যকার করে থাকেন এবং তার স্মৃতিমতো কথাগুলো একবার নিট অ্যান্ড ক্লিন। চরফ্যাশন দুলারহাটে কিন্তু তিনি ভাষ্যকার করে আসছিলেন এবং আশা করি তার কাছে আপনারা ভালোটাই পাবেন। অবশ্যই আমি চাই যে আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে জয়নগর মাধ্যমিক বিদ্যালয়ে তিনি যেন থাকে, এটা আমি চাই। তো ওনার খুব ভালো লাগে, অবশ্যই ওনাকে সাপোর্ট করবেন। ওনার ফেসবুক প্রোফাইলটি আমি মেনশন করে দিলাম।